আপনাদের বাড়িতে বাড়িতে এসআইআর এর ফর্ম দিয়ে গেছে, তো আপনারা এই ফর্ম নাও পূরণ করতে পারেন, আপনারা চাইলে অনলাইনেও কিন্তু ফর্ম পূরণ করতে পারেন। এছাড়াও যারা বাইরের রাজ্যে কাজ করছেন, পশ্চিমবঙ্গে নেই, বাড়িতে নেই, তারাও অনলাইনে করতে পারেন, বা আপনি বাড়িতে উপস্থিত নেন, আপনিও অনলাইনে করতে পারেন, বা আপনার বাড়িতে ফর্ম দিয়ে গেছে আপনিও তো তাহলেও আপনি অনলাইনে পূরণ করতে পারেন। মানে অফলাইন বা অনলাইনের মধ্যে যে কোনো একটা পদ্ধতিতে আপনি কিন্তু পূরণ করতে পারেন। তো অনলাইন পদ্ধতি কিন্তু চালু হয়ে গেছে। আপনাদেরকে আমি একদম ফাইনাল সাবমিট করে দেখিয়ে দেবো, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, লাস্টে আধার সাইন কিভাবে করতে হয়, কিভাবে সমস্ত কাজটা করতে হয় অনলাইনে, সমস্ত কিছু দেখতে পাবেন আজকের এই ভিডিও থেকে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন আপনাদেরকে আমি মোবাইল স্ক্রিনে নিয়ে গিয়ে সমস্ত কিছু বুঝিয়ে বলে দিচ্ছি। এসআইআর অনলাইনে আবেদন করার জন্য আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনি এখানে লিখবেন ভোটার্স পোর্টাল। গুগলে এসে লিখবেন ভোটার্স পোর্টাল, এই বানানটা দেখে নিন, এটা আপনি গুগলে এসে লিখবেন, লিখে সার্চ করবেন। তো যখনই সার্চ করবেন প্রথমেই দেখবেন এখানে Election Commission of India voters dot E C I dot gov dot in website R voter লেখা রয়েছে। তো এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার এই ধরনের ভোটার সার্ভিস পোর্টাল ওয়েবসাইট খুলে যাবে। এবার এখানে আসার পর আপনাদেরকে এখানে দেখতে পাবেন নিচে দেখুন সার্ভিস অপশান রয়েছে, সার্ভিসের ভেতরে ফিল এনুমারেশন ফর্ম এই অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। আপনি যখনই ওখানে ক্লিক করবেন আপনাকে এরকম আইডি লগ ইনের জন্য বলবে। যাদের আগে থেকেই ভোটার সার্ভিস পোর্টালে আইডি বানানো রয়েছে, রেজিস্ট্রেশন করা রয়েছে, তারা এখানে তাদের রেজিস্টার্ড ফোন নাম্বার বা ইমেল আইডি বা এপিক নম্বর যে কোনো একটা দিয়ে এই ক্যাপচা কোডটি এখানে বসিয়ে রিকোয়েস্ট ওটিপি বোতামে ক্লিক করবেন, তাহলে আপনাদের ফোনে ওটিপি আসবে, ওটিপি বসিয়ে লগ ইন করতে পারবেন। আর যাদের এখানে আইডি এখনও বানানো নেই, একদম নতুন যারা, তাদেরকে আগে আইডি বানাতে হবে। তার জন্য এখানে সাইন আপ অপশান রয়েছে, সাইন আপ অপশানে ক্লিক করবেন, দিয়ে এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন, ইমেল আইডি দিতে চাইলে দেবেন, তারপর এখানে ক্যাপচা কোড যেটা দেখাবে সেটা এখানে বসাবেন, দিয়ে কন্টিনিউ বোতামে ক্লিক করবেন, দিয়ে আপনার ফোনে ওটিপি আসবে, সেই ওটিপি বসিয়ে আপনি কিন্তু নতুন আইডি বানিয়ে নিতে পারবেন। তো আইডি বানানো হয়ে গেলে আপনাকে আবার লগ ইন অপশানে আসতে হবে এবং যেই ফোন নাম্বারটা দিয়ে আইডি বানিয়েছেন সেই ফোন নাম্বারটা বসাতে হবে, ক্যাপচা কোড বসাতে হবে, দিয়ে রিকোয়েস্ট ওটিপি বোতামে ক্লিক করতে হবে, তাহলে আপনার ফোনে ওটিপি আসবে, সেই ওটিপি বসাবেন, তাহলেই আপনি কিন্তু এর ভেতরে লগ ইন হয়ে যাবেন। তো আমরা লগ ইন হয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা ওটিপি বসিয়ে লগ ইন হয়ে গিয়েছি। লগ ইন হয়ে যাওয়ার পর আবার আপনি সার্ভিসের অপশানে ফিল এনুমারেশন ফর্ম এই অপশানটাই ক্লিক করে দেবেন। এবার যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। তো এখানে সিলেক্ট স্টেট করতে বলবে, এখানে ক্লিক করে আপনি যে রাজ্যের হবেন সেই রাজ্যটা আপনি সিলেক্ট করবেন। তারপর আপনার যার আপনি অনলাইনে করতে চাইছেন তার যে দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ডের নাম্বার, সেই দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন, দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। যখনই আপনি সার্চ অপশানে ক্লিক করবেন, আপনার সামনে এখানে প্রিফিল্ড ইনফরমেশান অটোমেটিক আপনার ভোটার কার্ড থেকে চলে আসবে। ভোটার কার্ডে এখানে আপনার যে নামটি রয়েছে, ভোটার কার্ডের number, serial number, part number, তারপর বিধানসভার নাম, রাজ্যের নাম, এগুলো চলে আসবে। এবং এখানে আপনার যে বিএলওর নাম, ফোন নাম্বার সেগুলো চলে আসবে। আর এখানে একটা দেখুন লাল কালারে একটা নোট দেওয়া হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে আপনার আধার কার্ডে যে নামটি থাকবে সেই নামটি যেমন ভোটার কার্ডে থাকে তাহলেই আপনি অনলাইনে করতে পারবেন। অর্থাৎ ভোটার আধারে একই নাম থাকতে হবে, তবেই অনলাইনে করতে পারবেন। যদি ভোটার আর আধারে আলাদা আলাদা নাম থাকে তাহলে আপনাদেরকে অনলাইনে করতে পারবেন না, ফর্ম জমা করেই করতে হবে। তার জন্য আপনাদেরকে আপনার এলাকার যিনি বিএলও তার নাম দেখাবে এবং তার ফোন নাম্বার দেখাবে, তার সঙ্গে যোগাযোগ করতে আপনাকে বলবে, এটা আপনাকে দেখিয়ে দেবে। এবার নিচের দিকে আসবেন, এখানে দেখুন মোবাইল নাম্বার দেওয়ার অপশান রয়েছে। তো আপনার যে মোবাইল নাম্বারটি ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে দেবেন, দিয়ে সেন্ড ওটিপি বোতামে ক্লিক করবেন। তাহলে আবার ফোন নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে ভেরিফাই করতে হবে। আর যাদের ফোন নাম্বার লিঙ্ক নেই এখনও ভোটার কার্ডে, তারা কিন্তু এখানে লিঙ্ক করতে পারবেন। এই যে লিঙ্ক করার জন্য এই যে ক্লিক here রয়েছে, এই ক্লিক here অপশানে ক্লিক করে আপনারা কিন্তু যাদের মোবাইল নাম্বার লিঙ্ক নেই ভোটার কার্ডের সঙ্গে তারা কিন্তু লিঙ্ক করতে পারবেন। তো আমাদের লিঙ্ক করা রয়েছে, আমরা এখানে ফোন নাম্বার বসিয়ে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করব। তো আমরা সেন্ড ওটিপি করতেই দেখতে পাচ্ছেন এরকম ওটিপি বসানোর ঘর চলে এসেছে। এখানে আমরা ওটিপিটা বসাবো, দিয়ে ভেরিফাই ওটিপি বোতামে ক্লিক করে দেবো। আপনি যখনই ওটিপি দিয়ে ভেরিফাই করে দেবেন আপনার সামনে এরকম ক্যাটাগরি সিলেক্ট করার অপশান চলে আসবে। এবার এখানে তিনটা ক্যাটাগরি আপনি দেখতে পাবেন। তো এখানে প্রথমের ক্যাটাগরিটা হচ্ছে যার নিজের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে তাকে প্রথমের অপশানটা সিলেক্ট করতে হবে। আর এখানে দেখুন লাল কালারে একটা লেখা উঠছে, যাদের বয়স এখানে আটত্রিশ বছরের কম বর্তমানে তাদের নাম স্বাভাবিকভাবেই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকবে না। তো তাদের ক্ষেত্রে প্রথমের অপশানটা সিলেক্ট করা যাবে না স্বাভাবিকভাবে, সেটাই এখানে লেখাটা এসেছে। তো আপনার যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নিজের থেকে থাকে তাহলে আপনি প্রথমের বক্সটাই ঠিক চিহ্ন দেবেন। তারপর দ্বিতীয় বক্সটা কাদের জন্য, আপনার নিজের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, আপনার বাবা মা বা দাদু ঠাকুমা এনাদের কারোর নাম রয়েছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, সেক্ষেত্রে আপনাদেরকে দ্বিতীয় বক্সটা সিলেক্ট করতে হবে। আর তিন নম্বর বক্সটা হচ্ছে যে আপনার কারোরই নাম নেই, আপনার নিজের নামও নেই, আপনার বাবা মা দাদু ঠাকুমা এনাদেরও নাম নেই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, তো সেক্ষেত্রে আপনি তিন নম্বর অপশানটা সিলেক্ট করবেন। ঠিক আছে, তো সবগুলোরই পদ্ধতি কিন্তু একই। আমি আপনাদেরকে দ্বিতীয় পদ্ধতিটা প্রথমে দেখাচ্ছি। দ্বিতীয় ঘরটায় আমি সিলেক্ট করলাম, তাহলে দেখবেন এখানে এরকম অপশান আসবে। তো এখানে আপনি এবার যাদের তথ্য দিয়ে লাস্ট এসআইআর হয়েছে এরকম বাবা মা দাদু ঠাকুমা, তাদের তথ্যটা এবার দেওয়ার ঘর এসেছে। এখানে স্টেট সিলেক্ট করবেন, যে রাজ্যে ছিল দু হাজার দুইয়ে ভোটার লিস্টে আপনার বাবা মা, ধরুন আপনার বাবা যদি দু যখন লাস্ট এসআইআর হয়েছিল তখন অন্য রাজ্যে ছিল, তাহলে এখানে অন্য রাজ্য সিলেক্ট করবেন। আর যদি ওয়েস্ট বেঙ্গলে থেকে থাকে তাহলে ওয়েস্ট বেঙ্গলে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে বিধানসভার নামটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো লিস্ট এখানে পেয়ে যাবেন, নাম্বার সমেত লিস্ট। এখান থেকে একদম আপনি সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত বিধানসভার নামগুলো পাবেন, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে পোলিং স্টেশন, এখানেও পোলিং স্টেশনের নাম আপনি পেয়ে যাবেন এই লিস্ট থেকে। লিস্ট থেকে যেটা অংশ নাম্বার বলে সেটাই পোলিং স্টেশন। তো এখান থেকে পোলিং স্টেশনটা সিলেক্ট করে নেবেন। এগুলো দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে, সেখান থেকে দেখবেন সেখানে বিধানসভার নাম্বার লেখা রয়েছে, নাম লেখা রয়েছে এবং সেখানেই কিন্তু অংশ নাম্বার লেখা রয়েছে। সেই অংশ নাম্বারটাই হচ্ছে পোলিং স্টেশন নম্বর। আর সিরিয়াল নাম্বারটা হচ্ছে আপনার যেটা ক্রমিক নাম্বার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, সেটাই হচ্ছে সিরিয়াল নাম্বার। তো দু হাজার দুইয়ের ভোটার লিস্ট থেকে আপনার আপনি যে ব্যক্তিটি হবেন বা আপনার আত্মীয় স্বজন যে ব্যক্তিটি হবে তার যে ক্রমিক সংখ্যাটা সেটা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট থেকে দেখবেন, দেখে এখানে আপনি লিখে দেবেন। তারপর এখানে সিলেক্ট রিলেশনশিপ, এখানে আপনি কার তথ্যটা দিচ্ছেন, আপনি যদি বাবার দিয়ে থাকেন বাবা, মা বা দাদু ঠাকুমা যার দিচ্ছেন সেই অপশানটা আপনি সিলেক্ট করবেন। আমরা বাবার দিচ্ছি, বাবার সিলেক্ট করব, দিয়ে এখানে সার্চ অপশানে ক্লিক করে দেবো। আপনি যখনই সার্চ করবেন এখানে দেখবেন অটোমেটিক আপনি আপনার যে রিলেটিভ তার নামটা কিন্তু দু হাজার দুই অনুযায়ী চলে আসবে। তবে সেই দু হাজার দুইয়ের লিস্টে বাংলাতে লেখা ছিল, এখানে কিন্তু ইংরাজিতে লেখা থাকবে। সেক্ষেত্রে নামের যে বানানগুলো ইংরাজিতে এখানে হয়তো ভুল আসতেও পারে বানানগুলো, সেক্ষেত্রে কোনো সমস্যা কিন্তু নেই আপনাদের। তো এখানে ইলেক্টরের নেম, তার নাম চলে আসবে, তার ভোটার কার্ড দু হাজার দুই অনুযায়ী চলে আসবে, রিলেশন কী ছিল দু হাজার দুই অনুযায়ী চলে আসবে। তারপর রিলেশনশিপটা কি এখানে আদার্স লেখা চলে এসেছে আমাদের ক্ষেত্রে। তো এখানেও কিন্তু সেখানে স্বামী স্ত্রী যাই লেখা থাকুক না কেন এখানে আদার্স লেখা আসছে, এটা নিয়েও কোনো সমস্যা নেই। তারপর রাজ্যের নাম, বিধানসভা, তারপর পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সমস্ত কিছু চলে আসবে। আপনি মিলিয়ে নিলেন, মিলিয়ে নেওয়ার পর এই চেকবক্সে আপনি ঠিক চিহ্ন দেবেন, দিয়ে এখানে কন্টিনিউ বাটনে আপনি ক্লিক করে দেবেন। যখনই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন এবার ফর্ম ফিল আপের জায়গায় আপনি চলে আসবেন। এখানে দেখুন পার্সোনাল ডিটেলস দেওয়ার ঘর রয়েছে। তো এখানে মোবাইল নাম্বার আপনার আগে থেকেই দেওয়া রয়েছে, ঠিক চিহ্ন পড়ে রয়েছে, এগুলো আর আপনাকে দিতে হচ্ছে না। তারপর ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা এই ক্যালেন্ডার এখানে ক্লিক করে জন্ম তারিখ আপনার যেটা সেটা আপনাকে বসাতে হবে। তারপর আধার নাম্বার আপনি দিতে চাইলে দেবেন, না দিতে চাইলে না দেবেন। তো এখানে date of birth, Aadhaar number এগুলো কিন্তু যিনি ফর্ম ফিল আপ করছেন এসআইআর এর জন্য তার কিন্তু দিতে হবে। তারপর এখানে তার বাবার নাম বা তার লিগ্যাল গার্ডিয়ান নেম, এখানে আপনি তার নামটা দেবেন। আর এগুলো সমস্ত কিছু ইংরাজিতে কিন্তু পূরণ করতে হবে, মনে রাখবেন। তো বাবার নাম দিলেন, তারপর বাবার ভোটার কার্ড যদি বর্তমানে দু হাজার পঁচিশ সালে থেকে থাকে তাহলে দেবেন, আর বাবা যদি মারা গিয়ে থাকে তার ভোটার কার্ড যদি না থেকে থাকে তাহলে ভোটার কার্ডের নাম্বার এখানে বসাতে হবে না। তারপর এখানে মায়ের নাম দেওয়ার ঘর রয়েছে, এখানে আপনার মায়ের নাম দেবেন। তারপর মায়ের ভোটার কার্ড থেকে থাকলে এখানে মায়ের ভোটার কার্ডের নাম্বার বসাবেন। তারপর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, স্বামী আবেদন করলে স্ত্রীর নাম লিখবেন, স্ত্রী আবেদন করলে এই ঘরে স্বামীর নাম লিখবেন।
আর স্বামী বা স্ত্রী তাদের যদি ভোটার কার্ড থেকে থাকে, যদি স্বামী আবেদন করে স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে, আর স্ত্রী আবেদন করলে স্বামীর ভোটার কার্ডের নাম্বার এখানে লিখতে হবে। তারপর এখানে প্লেস অফ সাবমিশন অপশনাল বলেছে, তো আপনি যেখান থেকে আবেদন করছেন সেই স্থানের নামটা আমি আপনি এখানে উল্লেখ করতে পারেন, আর না উল্লেখ করলেও কোনো সমস্যা নেই। অপশনাল মানে আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপর আপলোড ফটো, তো এইখানে আপনাকে একটি ছবি চেটাতে হবে, ছবি মানে আপলোড করতে হবে। ফর্ম ফিল আপের জায়গায় সেখানে ছবি চিটাতে বলেছিল অফলাইনের ক্ষেত্রে, অনলাইনের ক্ষেত্রে এখানে অনলাইনে আপলোড করলেই হবে। পাসপোর্ট মাপের একটা রঙিন ছবি আপনি এখানে আপলোড করে দেবেন। ম্যাক্সিমাম দুই এমবির মধ্যে যেমন ছবিটা হয়, দুই এমবির বেশি হলে চলবে না। আর ছবির ফরম্যাট বলেছে জেপিইজি, জেপিজি, পিএনজি, এই তিনটা ফরম্যাটের মধ্যে যে কোনো একটা ফরম্যাটে হতে হবে। ছবি আপলোড করার জন্য এখানে চুজ ফাইলে ক্লিক করবেন, দিয়ে আপনি আপনার স্টোরেজ থেকে, গ্যালারি থেকে সেখান থেকে ছবিটা সিলেক্ট করে নিলেই এইখানে কিন্তু ছবিটা আপনার আপলোড হয়ে যাবে। এবার দেখুন এখানে লাস্ট যে এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে, তো সেই ঘরগুলো এবার এখানে চলে এসেছে। বাম দিকটা হচ্ছে আপনার নিজের নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকতো তাহলে বাম দিকের ঘরটা যখন আপনি পূরণ করতেন বাম দিকের ঘরটা অটোমেটিক পূরণ হয়ে যেত। আর যেহেতু আমরা আমাদের বাবার তথ্যটা দিয়েছি দু হাজার দুইয়ের লাস্ট এসআইআরের তথ্য, অটোমেটিক দেখতে পাচ্ছেন এখানে বাবার তথ্যটা আমার দু হাজার দুইয়ের যে আমি লিস্ট সেইখান থেকে যেটা বসিয়েছিলাম সেটা কিন্তু অটোমেটিক এখানে চলে এসেছে। এখানে আমার বাবার নাম মানে ইলেক্টরের নাম, তার ভোটার কার্ডের নাম, তার রিলেটিভ, তার তারপর তার যে সম্পর্ক যেটা রিলেশন সেটা, তারপর state, A C, part number, serial number, সমস্ত কিছু কিন্তু এখানে চলে এসেছে। তো এইখানে অনলাইনের ক্ষেত্রে অটোমেটিক সমস্ত কিছু চলে আসছে। সম্পর্ক আরে এটা নিয়ে যে সমস্যাটা হচ্ছিলো সেই সম্পর্কটা কিন্তু সেটা এখানে আর সমস্যাটা হচ্ছে না। এখানে অটোমেটিক যে সম্পর্কই হোক না কেন, এখানে আদার্স হোক বা যাই হোক, এখানে অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। এখানে কোনো কিছু আপনাদেরকে আলাদাভাবে বসাতে হবে না, ঠিক আছে, বোঝাতে পেরেছি। দিয়ে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে সমস্ত কিছু আপনি আরেকবার মিলিয়ে নিতে পারেন। এখানে প্রিভিউ অপশানে ক্লিক করে যা যা পূরণ করছেন সমস্ত কিছু আপনি মিলিয়ে নেবেন, দিয়ে এখানে সাবমিট করতে হবে। যখন এখানে সাবমিট অপশানে এবার ক্লিক করবেন, আপনার সামনে এবার আধার ই সাইনের এরকম অপশান চলে আসবে। আপনার সামনে ঠিক এই ধরনের একটি পেজ খুলে যাবে। এবার এখানে আধার নাম্বার সিলেক্ট করাই থাকবে, দিয়ে আপনার এখানে এন্টার your Aadhaar number, তো যিনি আবেদন করছেন তার আধার নাম্বারটা এখানে বসাতে হবে। তারপর এখানে আধার ওটিপি যেটা রয়েছে এটাই থাকবে, দিয়ে এখানে সেন্ড ওটিপি মানে গেট ওটিপি যেটা এখানে ক্লিক করতে হবে। তাহলে আপনার আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাতে ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি আপনি এন্টার your Aadhaar OTP এই ঘরটিতে আপনি বসিয়ে দেবেন। তাই অবশ্যই আধারে মোবাইল নাম্বার লিঙ্ক করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে তাতে ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি এখানে বসাবেন। দিয়ে এই যে চেকবক্সটা রয়েছে এই চেকবক্সে আপনি ঠিক চিহ্ন দেবেন, দিয়ে এখানে নিচের যে সাবমিট অপশানটা রয়েছে এই সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। যখনই আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন আপনাকে এরকম দেখিয়ে দেবে your enumeration form has been submitted successfully, অর্থাৎ আপনার যে আবেদন সেটা কিন্তু সফলভাবে করা হয়ে গেল। তবে কিন্তু আপনাকে কোনো রেফারেন্স নাম্বার আর কোনো কিছু কিন্তু দেবে না, শুধু এটাই দেখিয়ে দেবে your enumeration form has been submitted successfully. এবার অনেকেরই প্রশ্ন, যারা অনলাইনে আবেদন করছেন তাদেরকে কি আবার অফলাইনে পূরণ করতে হবে? না, অফলাইনে তাদেরকে আর পূরণ করার দরকার নেই। আপনি যে কোনো একটা পদ্ধতিতে আবেদন করতে পারেন, হয় অনলাইন নয় অফলাইন, ঠিক আছে। তো এখানে যখনই আপনার সাকসেসফুল দেখিয়ে দিল, এখানে কিন্তু আপনার আবেদন সম্পন্ন হয়ে গেল। আপনার আবেদনটা কিন্তু নির্বাচন কমিশনের কাছে পৌঁছে যাবে, বিএলওর কাছে কিন্তু পৌঁছে যাবে।